নমস্কার, আমি anubrata. বইমহলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বইমহলে আমরা বিভিন্ন স্বাদের গল্প উপস্থাপনা করার চেষ্টা করছি। বাংলা কিশোর সাহিত্য খুবই শক্তিশালী। বিখ্যাত লেখকগণ বিভিন্ন কিশোর কিশোরী সাহিত্য রচনা করেছেন এবং বর্তমানে লেখকরাও করছেন। boimahal আনছে প্রখ্যাত সাহিত্যিক শ্রী নারায়ণ সান্যালের লেখা কিশোর গল্প সিরিজ bhutayan. আজ আসছে bhutayan সিরিজের পঞ্চম ও শেষ গল্প অপারেশন বেলুন ফটাস। মুখ্য চরিত্রে শ্রীমান ভূতনাথ ভট্টাচার্য ওরফে ভূতদা, বিভিন্ন চরিত্রে দোকানদার, দারোগাবাবু ও ম্যানেজার, আর কথক লেখক নিজেই। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর আপনি যদি বইমহলে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সঙ্গে নতুন গল্পের নোটিফিকেশনের জন্য বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। এবার শুনুন অপারেশন বেলুন ফটাস। আমরা পড়তাম কলেজিয়েট স্কুলে। সেই সময় সেটা ছিল নদিয়া কৃষ্ণনগরের সবচেয়ে নামকরা স্কুল, হাই স্ট্রিটের উপর মিউনিসিপ্যালিটি অফিসের উল্টো দিকে। এখন অবশ্য রাস্তাটার নাম হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর রোড, কিন্তু আমি যে সময়ের কথা বলছি সেই উনিশশো চল্লিশ সালের, রবীন্দ্রনাথ ঠাকুর তখনও জীবিত, তাই রাস্তাটার নাম তখন ছিল হাই স্ট্রিট। কৃষ্ণনগর রাজবাড়ির বিরাট প্রাঙ্গণে সে আমলে বৈশাখ মাসে একটা বিখ্যাত মেলা বসত, নাম বারোদোলের মেলা। কৃষ্ণনগর মহারাজের আমন্ত্রণে ও ব্যবস্থাপনায় প্রায় এক পক্ষকালের জন্য দূর দূর মন্দির থেকে দ্বাদশটি কৃষ্ণমূর্তিকে ওই মেলায় নিয়ে আসা হতো। তার মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিলেন মদনমোহন। ওই দ্বাদশটি বিগ্রহকে ঘিরে বসত বিরাট এক মেলা। মেলায় বসত অসংখ্য দোকান, দূর দূর পল্লী থেকে সংগৃহীত কুটির শিল্প, খেলনা, খাগড়াই বাসন, শান্তিপুরের ধুতি শাড়ি, মাদুর, পাখা, চাকি বেলুন, বড়ি আচার, আমসত্ত্ব কি নয়। এছাড়া কৃষ্ণনগরের মৃৎশিল্পের মনোমুগ্ধকর পাঁচ দশটি দোকান তো থাকতই। তখনও কৃষ্ণনগর শহরে কোনো পাকা বায়োস্কোপ হল ছিল না। বায়োস্কোপ হল বুঝলে তো, আমি সিনেমা হাউসের কথা বলছি। মেলাতেই তখন তাঁবু খাটিয়ে নানান জাতের সিনেমা দেখানো হতো। চার্লি চ্যাপলিন আর লরেল হার্ডি তখন খুব জনপ্রিয়, যদিও অধিকাংশ চলচ্চিত্রই ছিল নির্বাক। এছাড়া পড়ত সার্কাসের তাঁবু। বাঘ, সিংহ, হাতি, ঘোড়া, কুকুর আর জোকার। প্রচণ্ড ভিড় হতো সার্কাসে। এছাড়াও থাকতো আজব তাঁবু, এক মানুষের দুটো মাথা, মাকড়সা মানুষ, আরও কত কি। জুয়ার তাঁবুও ছিল, তবে আমাদের সে পাড়ায় যেতে দেওয়া হতো না।
কিছু তাঁবুকে আমরা আবার বলতাম এলেম তাঁবু। বন্দুক ছুঁড়ে বেলুন ফাটানো তোমরা নিশ্চয় দেখেছ। আমাদের আমলে সেটা ছিল অন্যরকম। এখন রথের মেলায়, গাজনের মেলায়, কলকাতা ময়দানের শিল্প মেলায়, আবার বারোয়ারি পুজো প্যান্ডেলেও ওই খেলার আয়োজন দেখি। একটা পিচবোর্ডে গাদাগাদি করে নানান রঙের বেলুন টাঙানো থাকে, একেবারে ঠাসাঠাসি বেলুনের ভিড়। পাঁচ হাত দূর থেকে বাচ্চারা বেলুন ফাটায়, দনাদন বেলুন ফাটিয়েই তারা আনন্দ পায়। নেহাত ছুঁচোর মতো অন্ধ না হলে ভিড়ে ঠাসা বেলুন মিস করাই কঠিন। কিন্তু আমাদের বারো দোলের মেলায় ব্যবস্থাটা ছিল অন্যরকম। উত্তর ভারত থেকে একজন দোকানদার আসত ওই বেলুনের দোকান নিয়ে। সেই বেলুনের দোকানে ভূতদার কীর্তি কাহিনীটা এবার শোনাই। ভূতদা, আগেই বলেছি, অলরাউন্ড স্পোর্টসম্যান। এয়ার গানে ওর অদ্ভুত টিপ। দশবার ফায়ার করলে অন্তত ছবার বুলসাইয়ের ভিতর হিট করবে, বাকি চারখানা কেন্দ্রের ছোট্ট চক্রের কান ঘেঁষে বেরোবে। বারোদোলের মেলায় বেলুনের দোকানের ব্যবস্থাটা ছিল বিচিত্র। অসংখ্য বেলুন ঝুলছে, ছোট থেকে বড়, কাছে থেকে দূরে। প্রতিটি বেলুনের গায়ে একটা করে নম্বর। যে বেলুন যত কাছে, আকারে যত বড়, তার নম্বর তত কম। যে বেলুন যত দূরে আর মাপে যত ছোট, তার নম্বর তত বেশি। সবচেয়ে কম নম্বর হচ্ছে পাঁচ, আর সবচেয়ে দূরের এতটুকু বেলুনটার নম্বর পাঁচশো। ছররাগুলির দাম এক পয়সায় দুটো, অর্থাৎ টাকায় বত্রিশটা ছররা। পাঁচ নম্বর বেলুনটা ফাটাতে পারলে দোকানদার দেবে পাঁচ দুগুণে দশ পয়সা। পাঁচশো নম্বর বেলুনটা ফাটাতে পারলে পাওয়া যাবে পাঁচশো দুগুণে হাজার পয়সা, অর্থাৎ দশ টাকা। নগদে পাবে না কিন্তু, ওই দোকানেই সাজানো আছে হরেক রকম মনোহারি সওদা। লজেন্সের কৌটো, বিস্কুটের টিন, নানান জাতের পুতুল, cricket bat, tennis racket, football থেকে শুরু করে ক্যারাম বোর্ড, শৌখিন কাপডিশের সেট, মায় দেয়াল ঘড়ি। সে আমলে রেস্তোরাঁয় গিয়ে পুরো আট আনার খাবার পাওয়া যেত না, সুতরাং দশ টাকায় চীনামাটির তেত্রিশ পিসের শৌখিন ডিনার সেট পাওয়া যেত। আগেই বলেছি ভূতদা আমাদের লিডার। এখনো মনে আছে, ন্যাপলা যেদিন ক্লাসে বারোদোল মেলার ওই বেলুন স্টলের গল্পটা প্রথম শোনালো, সেদিন ভূতদা তো একেবারে আহ্লাদে আটখানা। বলে, চল আজ দল বেঁধে বারোদোলের মেলায় যাব, বেলুনের দোকানটা ফাঁকা করে দিয়ে আসতে হবে। এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। ভূতদার একটা নিজস্ব এয়ারগান আছে, সেটা সে তার ভোম্বল মামার কাছ থেকে উপহার পেয়েছিল উপনয়নের দিনে। সকালে ব্যায়াম সেরে প্রতিদিন সে নিয়ম করে গুনে গুনে পঁচিশটা ফায়ার করে। ইদানিং সে এয়ারগান ছুঁড়ে বাগানের পাকা আম পাড়ে। গুলি আমের গায়ে লাগে না, লাগে বোঁটায়। ভূতদার ছোট বোন নেড়ি ধামা বাড়িয়ে ধরে, আমটা টুপ করে ধামায় পড়ে, মাটিতে পড়ে না।
এহেন লক্ষ্যভেদী অর্জুন আর অনেক আশা নিয়ে আমরা সদল বলে চললাম বারোদোলের মেলায়। ভুদ্দা, সুখেন, ন্যাড়া, মন্টু, ন্যাপলা আর আমি প্রত্যেকে চার আনা করে চাঁদা দিয়েছি। আমাদের মোট পুঁজি চার ছয় চব্বিশ আনা, অর্থাৎ দেড় টাকা। তার মানে দেড় ইন্টু বত্রিশ অর্থাৎ আটচল্লিশটা ছররা। আমরা নিশ্চিত যে ভূতদা দোকানে সব কয়টা বেলুন ফটাস করে দেবে। তার মানে গুদাম সাবার। ফেরার পথে বোধহয় একটা ঠেলা গাড়ি ভাড়া করতে হবে। তিন তিনটে সাইকেলে ডবল ক্যারি করে আমরা ছজন যখন বারোদোলের মেলায় গিয়ে পৌঁছলাম তখন সন্ধ্যা হয় হয়। সারা মেলায় তখন পেট্রোম্যাক্স, হ্যাজাক আর ডে লাইট জ্বালার ধুম। তখনও শহর কৃষ্ণনগরে ইলেকট্রিক লাইটের লাইন পাতা হয়নি। মেলার প্রবেশদ্বারে সাইকেল স্ট্যান্ডে সাইকেল জমা দিয়ে আমরা পাঁচ মস্তান গুরুজির পিছন পিছন বেলুন তাঁবুর দিকে এগিয়ে চলি। ঢুকতে যাব, সামনেই অযাত্রা। ক্লাসের ফার্স্ট বয় গজেন। ভূতদা খেপচুরিয়াস হয়ে ওঠে, বলে, তুই এখানে কেন? গজেনও রুখে ওঠে, কেন? এমন তো কোনো আইন নেই যে সব সাবজেক্টে ফেল করতে না পারলে বারোদোলের মেলায় আসা যাবে না। ভূতদা জ্বলন্ত দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে দেখল শুধু, জবাব না দিয়ে তাঁবুর ভিতরে ঢুকে গেল। ন্যাপলা বলে, দিলি তো বুদ্ধার মেজাজটা বিগড়ে, এখন তো ক্রমাগত মিস করবে, মেজাজ খারাপ হলে টিপ কখনো ঠিক থাকে? গজেন বলে, ও এমনিতেই মিস করত, এখন বরং আমার ঘাড়ে দোষ চাপাবার একটা অজুহাত পাবে। সুখেন বলে, যাকে মরুক সব ছেদে কথা, গজেন তুই কি আমাদের দলে আসবি চারানা চাঁদা দিয়ে? গজেন জানতে চায় কিসের চাঁদা। ন্যাপলা ন্যাড়া ওকে ব্যাপারটা বুঝিয়ে দেয়। এই বেলুন তাঁবুর যাবতীয় সদা বাড়ি নিয়ে যাবার জন্য আমরা অপারেশন বেলুন ফটাস স্কিম করেছি। শুনে গজেন তো হেসেই বাঁচে না। ওর সঙ্গে তর্কাতর্কি না করে আমরা পাঁচজন তাঁবুর ভিতর ঢুকে যাই। ভূতদা ততক্ষণে লাইনে দাঁড়িয়েছে। বেলুন তাঁবুতে লক্ষ্যভেদী অর্জুনদের ভিড়। কিউ দিয়ে দাঁড়িয়ে ছড়রার টিকিট কিনতে হয়। ভূতদা লোকটাকে যখন দেড় টাকা দিতে চাইল তখন লোকটা রাজি হলো না। দেহাতি হিন্দির সঙ্গে বাংলা মিশিয়ে বলল, বাবুজি এক সঙ্গে এক রুপিয়া জ্যাদা টিক্স আমি দিতে পারি না, সোচিয়ে সব কোই কো তো খুশ করনা পড়েগা না। যুক্তিপূর্ণ কথা। ভূতদার পিছনে যারা কিউতে দাঁড়িয়েছে তারা না হলে কি করবে? ফলে এক টাকায় বত্রিশটা ছড়রা কিনে ভূতদা বন্দুকটা নিয়ে দাঁড়ালো। আমাদের বললে, কি কি নিয়ে যাব পছন্দ করেছিস? ন্যাড়া বলল, প্রথমে বত্রিশটা তোমার স্কোর কত হয় দেখি। তবে তাই দেখ, প্রথমে ফার্স্ট সেঞ্চুরিটা তো করি।
তারপর যে কি কাণ্ড হলো কি বলবো, লিখতে গিয়ে এখনো আমার গায়ে কাঁটা দিয়ে উঠছে। ঘটনাটা অবিশ্বাস্য। ভূতদার নয়, ভূতের ভেলকি। ভূতদা দনাদ্দন ফায়ার করছে আর ধরাধর মিস করছে। আমাদের প্রত্যাশায় যে বল ওভার বাউন্ডারি হবার কথা তা একের পর এক জমছে উইকেট কিপারের হাতে। প্রথম দশটা ফায়ারে স্কোর শূন্য। বিশ্বাস হয়? একটা বেলুনও ফাটেনি দশটা ফায়ারে। এমন এক বন্দুকবাজের হাতে যাকে সচক্ষে দেখেছি আমের বোটায় ফায়ার করে আম পেড়ে নামাতে। অবশ্য একটা কারণও যে ছিল না তা নয়, না একটা না দুটো হেতু। প্রথমত, ভূতদার লক্ষ্য দূরের কোনো ছোট্ট বেলুন যার মার্কা তিনশো থেকে পাঁচশো, কাছাকাছির বেলুন সে টিপই করছে না। দ্বিতীয় কথা, ভূতদা একটা করে মিস করে আর কে যেন পেছনে ভিড়ের মাঝখানে খামোকা গলা খাঁকারি দেয়। কে আবার? ওই জিবে গজাটা। আমি বলি, মারি তো হাতি লুঠিত ভাণ্ডারের আশা ছেড়ে দাও ভুদ্দা, একটা বিশ পঞ্চাশি বেলুন ফাটিয়ে অন্তত বৌনিটা করো দেখি, অন্তত একটা ফটাস তো কানে শুনি। কে কার কথা শোনে? আর ভূতদা চিরটা কাল এক নম্বর গোয়ার। সে বাকি বাইশটা ফায়ার করলো একটা পাঁচশো নম্বর লেখা বেলুনে, সব কটাই ফসকালো। বত্রিশটা ফায়ার করে ওর স্কোর শূন্য। ন্যাড়া বলে, কি হলো বলো তো ভূতদা, দোকানে কি কিছু টুকটাক করেছে? ভূতদা বলল, টুকটাকে আমি বিশ্বাস করি না, আসল ব্যাপার হলো মাছি। মাছি মানে? ভূতদা আমাদের জবাব দিল না, সোজা গিয়ে চ্যালেঞ্জ করলো দোকানিকে, আপকে মক্খি কামে গলতি হ্যায়। দোকানি তো আকাশ থেকে পড়ে, আমরাও। ভূতদা তখন এয়ার গানের ফোর সাইড বা মাছিটাকে দেখায়, যেটা দেখে বন্দুকধারী টিপ করে, বলে, আপকে বন্দুক মে ও নিশানা গলতি হ্যায়। দোকানি তো হেসেই বাঁচে না, বলে, বাবুজি বেফাজুল দিমাগ খারাপ করবেন না, মেরি বন্দুক মে কোই গলতি नहीं, बल्कि आप ही का नजर ठीक नहीं है, एलम नहीं है, मैं क्या करूं। ভূতদা পকেট থেকে একটা সিকি বার করে বললে, वो चौवानी से आट्टा छर्रा खरीदिए और हमको दिखाइए कि आपका बंदूक की निशाना ठीक है। দোকানি তাতে রাজি নয়, তার যুক্তিটাও ফেলে দেবার নয়। সে হিন্দি মেশানো বাংলায় বলে, আমি তো বলিনি যে আমি একজন এলেমদার বন্দুকবাজ, আমি বুড়ো মানুষ, চোখে ছানি পড়েছে, আমি তো সেরফ দোকানদার, আমি কেন বন্দুক ছুটতে যাব? দোকানে যারা উপস্থিত ছিল তারাও দোকানদারের পক্ষ নিল। আসলে যারা লাইনে দাঁড়িয়ে ছররা কিনেছে তারাই তর্কাতর্কিতে বিরক্ত, তারা এবার বন্দুক ছুটতে চাইছে। ভূতদা বন্দুকটা ফেরত দিয়ে দিল। ও মা, এ কি! ভূতদার পরেই লাইনে ছিল জিবে গজা ওরফে গজেন। সে বন্দুকটা নিয়ে তাক করে ছুড়ল। কি দারুণ বরাত! প্রথম ফায়ারেই একটা বিশ নম্বরই বেলুন ফাটালো, ফটাস। জিবে গজা ভূতদার দিকে তাকিয়ে হাসল। দোকানি বললে, দেখিয়ে বাবুজি, জিসকা নিশানা ঠিক নেই হ্যায়।
ভূতদা আমাদের বললে, চলে আয় তোরা, লোকটা ফোর টোয়েন্টি, ওকে এভাবে কবজা করা যাবে না। আমি বলি, তা পালিয়ে গেলে ওকে কিভাবে কবজা করা যাবে? ততক্ষণে জিবে গজা দু নম্বর বেলুন ফাটিয়েছে, এটা দশ দুগুণে বিশ পয়সা। দোকানি বললে, দেখিয়ে দেখিয়ে বাবুজি। ভূতদা বললে, তোরা আসবি না আমি একাই যাব? গজেন আমাকে বলে, যা যা ভূত জেঠুর পিছু পিছু যা, নইলে ভূত জ্যাঠা খেপে যাবে। কোথায় চলেছে ভূতদা জানি না, তবে গুরুবাক্য বিনা প্রশ্নে মেনে নিতে হয়। আমরা পাঁচজনও ছুটতে থাকি ওর পিছু পিছু। ভূতদা এসে থামল একটা টালি ছাওয়া পাকা ঘরের সামনে। বাইরে লেখা আছে ম্যানেজারের অফিস। এত বড় মেলায় রাজ সরকারের তরফে একজন ম্যানেজার বাবু আছেন, পৌর মানুষ, চোখে পোঁটা ফ্রেমের চশমা। সন্ধ্যা থেকেই এসে বসেন অফিসে, রাত দশটা পর্যন্ত থাকেন। ওদিকে সদর থানা দারোগাবাবুও সন্ধ্যাবেলা সপরিবারে এসে হাজির হন। তার গিন্নি কাচ্চা বাচ্চাদের নিয়ে মেলায় ঘোরেন, আর কর্তামশাই অফিসে বসে শান্তিরক্ষার অছিলায় ম্যানেজারবাবুর আপ্যায়নের অত্যাচার সহ্য করেন। কোনোদিন শরবত, কোনোদিনও বা চা সিঙাড়া, এছাড়া থাকে সন্দেশ, সরপুরিয়া, সরভাজা ইত্যাদি। আমরা আধ ডজন মস্তান যখন সেখানে গিয়ে পৌঁছালাম তখন ঘটনাচক্রে দারোগাবাবু উপস্থিত। ভূতদা তার অভিযোগটা ব্যক্ত করল, মেলার একত্রিশ নম্বর তাঁবুতে যে লোকটা বেলুন ফাটানোর ব্যবসা খুলেছে সে লোকটা জোচ্চোর। ম্যানেজারবাবু জানতে চান, কেন বাবা, কি করে বুঝলে? ভূতদা তার অভিজ্ঞতা বিস্তারিত জানালো। বলল, তার এয়ারগানের টিপ বেশ ভালোই, বলে বলে সে বুলসাই হিট করে, অথচ এখানে বত্রিশটা ফায়ার করে একটা বেলুনও ফাটাতে পারেনি। দারোগাবাবু জানতে চান, তুমি কলেজের স্কুলের ফুটবল টিমে গোলকিপিং করো তাই না? ভূতদা বলে, তা করি, আবার শীতকালে উইকেট কিপিংও করি, কিন্তু তার সঙ্গে ওই জোচ্চোরটার কি সম্পর্ক? ম্যানেজার বাবু বলেন, আহা হা, অহেতুক লোকটাকে জোচ্চোর ভাবছ কেন? ও যে জুয়া চুরি করেছে তা তুমি বুঝলে কি করে? ওই তো বললাম, বত্রিশটা ফায়ার করে একটা বেলুনও ফাটাতে না পারায়। ও নিজের বন্দুকের ওই নিশানাটা মানে মাছিটা হাতুড়ি মেরে সরিয়ে দিয়েছে নিশ্চয়ই। ন্যাড়া ফস করে বলে ওঠে, কিন্তু জিবে গজাটা তো পরপর দুটো বেলুন ফাটালো। দারোগাবাবু জানতে চান, জিবে গজা কে, সে কখন বেলুন ফাটালো? আমি ব্যাপারটা বুঝিয়ে দিলাম, জিবে গজা কে, ও কখন বেলুন ফাটিয়েছে। ম্যানেজারবাবু বলেন, তাহলে তো লাটা চুকেই গেল। দোকানি যদি বন্দুকের নিশানা নড়িয়ে দিয়ে থাকে তাহলে সেই খাজা গজা কি করে বেলুন ফাটায়? ন্যাড়া বলে, খাজা গজা নয়, জিবে গজা। ওই হলো একই কথা। দারোগাবাবু বললেন, না হলো না, আমাকে ব্যাপারটা সমঝে নিতে দিন। সমস্ত কথা খুঁটিয়ে খুঁটিয়ে শুনে দারোগাবাবু ভূতদাকে বললেন, তুমি ঠিকই ধরেছ হে ছোকরা, ও লোকটা বন্দুকের নিশানা নড়িয়ে দিয়েছে। শোনো, তুমি সাইকেলে চেপে নিজের এয়ার গান আর এক মুঠো ছররা নিয়ে এসো তো ভাই, আমি ব্যাপারটা তদন্ত করে দেখতে চাই। কতক্ষণের মধ্যে ফিরে আসতে পারবে? আঠারো থেকে বিশ মিনিট। না, আধ ঘন্টার আগে ফিরে এলে হবে না। পথে কোনো অ্যাক্সিডেন্ট বাঁধিও না, ধীরে সুস্থে নিজের এয়ার গানটা নিয়ে এসো তো দেখি।
ভূতদা ঝড়ের বেগে বেরিয়ে গেল। ম্যানেজার বাবু বললেন, কিন্তু একটা কথা দারোগা বাবু, লোকটা যদি ওই বন্দুকের মাছি সরিয়ে নড়িয়ে দিয়ে থাকে, তাহলে ওই খাজা গজা কি যেন নাম, সে ছোকরা কি করে বেলুন ফাটালো? দারোগা বলেন, এটা স্রেফ অঙ্কের হিসেব। ধরুন ওই লোকটা নিশানা ত্রিশ মিনিট বাঁকিয়ে দিয়েছে। ম্যানেজার বাবু বলেন, সে আবার কি কথা, ওটা কি ঘড়ি? বন্দুকের নিশানায় আবার ত্রিশ মিনিট কাকে বলে? দারোগাবাবু আমাদের দিকে ফিরে বলেন, তোমরা কেউ কিছু বুঝেছ? আমি বলি, আজ্ঞে হ্যাঁ, আপনি হাফে ডিগ্রির কথা বলছেন, কৌণিক মাপ মিনিটে, ষাট মিনিটে এক ডিগ্রি, কারেক্ট। দিন তো ম্যানেজার বাবু প্যাড আর পেন্সিলটা। দারোগাবাবু একটা নকশা ছকে বললেন, মনে করো এই সরল রেখাটা হচ্ছে সঠিক পথ, নিশানা পাল্টানো না হলে যে পথে গুলি ছুটে যাবার কথা, আর এটা হচ্ছে ভ্রান্ত পথ, যে পথে এখন গুলিটা যাচ্ছে মাছিটাকে সরিয়ে নড়িয়ে দেওয়ায়। তাহলে দেখো, ভুল পথে গেলেও দশ ফুট দূরের বেলুনটা বিদ্ধ হচ্ছে। বেলুনের কেন্দ্রবিন্দুতে গুলিটা বিদ্ধ হচ্ছে না বটে, হচ্ছে এক পাশে, তবু তা ফাটবে। কিন্তু ভূতনাথ দূরের বেলুনটাকে বারে বারে লক্ষ্য হিসাবে স্থির করেছে, তাই বারে বারেই লক্ষ্যভ্রষ্ট হয়েছে। কারণ দশ ফুট দূরে গুলিটা মাত্র এক ইঞ্চি পরিমাণ লক্ষ্যভ্রষ্ট হলেও ত্রিশ ফুট দূরে সেটা হয়ে গেছে তিন ইঞ্চি। যেহেতু দূরস্থিত বেলুনটা আকারে ছোট, তাই লক্ষ্যভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আরও বৃদ্ধি পেয়েছে। আমরা সবাই অঙ্কের ব্যাপারটা ভালো করে সমঝে নিতে নিতেই ভূতদা তার নিজস্ব এয়ারগান সমেত ফিরে এলো। তার পকেট বোঝাই ছররা। দারোগাবাবু বললেন, চলো তোমরা সবাই, ম্যানেজারবাবু আপনিও আসুন। ম্যানেজারবাবু কাঁইকুঁই করেন, আবার এই বুড়ো মানুষটাকে ধরে টানাটানি করছেন কেন? প্রয়োজন আছে বলেই করছি। কথায় বলে বিবাদটা থানা আদালতে গড়িয়েছে, তা থানাতে তো পৌঁছেই গেছে, আদালতেও গড়াতে পারে। আপনাকে কিছু করতে হবে না, আপনি শুধু সাক্ষী হিসাবে উপস্থিত থাকবেন। আমরা সদল বলে ঢুকতেই দোকানি লোকটা উঠে দাঁড়ালো। সেলাম বাজিয়ে বালিয়া জেলার দেহাতি ভাষায় বলল, আইয়ে আইয়ে দারোগা বাবু সাহেব, ইধর পধারিয়ে, কুছ ঠান্ডাই বোলাও। দারোগাবাবু বিশুদ্ধ বঙ্গভাষায় বললেন, হ্যাঁ, ঠান্ডা করে দেবার জন্যই এসেছি। শোনো হে, এই বাবুকে বত্রিশটা গুলি ছুটতে দিতে হবে, ও নিজের বন্দুকে নিজের গুলি। এই ধরো তোমার আটানা। বিনয়ের অবতার দোকানি রুখে ওঠে, কেউ সাহেব, ক্যা মেরি বন্দুক মে কুছ গলতি হ্যায়? হই কি নেহি হই সেটাই যাচাই করতে চই বাবা। যার হাতে বন্দুকটা ছিল উঠতি জোয়ান একটি তরুণ, সে বললে, আপনি লাইনে দাঁড়ান, আমার পর আপনার চান্স আসবে। দারোগাবাবু বললেন, আপনি আমাকে চেনেন না তাই ও কথা বললেন, আমি সদর থানার দারোগা। দোকানির বন্দুকের নিশানা ঠিক আছে কিনা জনস্বার্থে সেটা যাচাই করতে চাই, আপনি সরে দাঁড়ান।
ভূতদা এগিয়ে এলো, এখন রঙ্গমঞ্চে সেই হিরো। বললে, নরেন দেখ তো ছোট বড় হাতি কটা আছে এ জঙ্গলে। হাতি মানে? তুই বলেছিলি না যে মারি তো হাতি লুঠিত ভাণ্ডার করতে? এখন আমি শুধু হাতিই মারব, জিভে গজার মতো ছুঁচো মেরে হাতে গন্ধ করব না। বেশি দামের বেলুন কটা আছে? আমি ওকে দেখিয়ে দিলাম, পাঁচশো মার্কা বেলুন আছে মাত্র একটি, সাড়ে চারশো দুটি আর চারশো তিনটে। ভূতদা বললে, ব্যাস ব্যাস, অত আমার মনে থাকবে না, দাঁড়া আগে বড় হাতির পেটটা ফটাস করি। টিপ করে প্রথম ফায়ারেই সবচেয়ে দূরের সবচেয়ে ছোট্ট বেলুনটা ফটাস, তার নম্বর পাঁচশো। আমরা পাঁচ বন্ধু চিৎকার করে উঠি, হুররে! ভূতদা বলে, গোল করিস না, কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যাবে। সে আবার দ্রাম করে ফায়ার করল, সেকেন্ড উইকেট ডাউন। সাড়ে চারশো মার্কা প্রথম বেলুনটা। দোকানি চোয়ালের নিম্নাংশটা ঝুলে পড়ল। প্রথম দশটা ফায়ারে ওর স্কোর চার হাজারের কাছাকাছি। চার হাজার পয়েন্ট মানে একশো পঁচিশ টাকা। যে বাজারে ল্যাংড়া আমের দর তিনশো টাকা শ। প্রথম শটেই তো পাঁচশো ফেটেছে। সাড়ে চার আর চারশো নম্বরই বেলুন সব খতম। এবারও ফাটাচ্ছে সাড়ে তিনশো মার্কা বেলুন। দোকানি কাটা কলা গাছের মতো ধ্রাস করে পড়ে গেল দারোগাবাবুর ঠ্যাংজোড়ার উপর। जान बचाइए दरोगा बाबू, मर जाऊंगा, बिल्कुल मर जाऊंगा, बाल बच्चे लेकर मैं भी फटास हो जाऊंगा। ভূতদা আমাকে বললে, তুই বাইরে গিয়ে একটা ঠেলার ইন্তজাম কর নরেন, বত্রিশটা ফায়ারের পর এ তাঁবুতে ওই বুড়োটা ছাড়া আর কিছু থাকবে না, গুদাম সাবার করে ছাড়বো আমি। ন্যাপলা বলে, ঠেলার কি দরকার ভূতদা, এখানেই নিলামে সব ঝেড়ে দিয়ে খালি হাত পায়, কিন্তু ভর্তি পকেটে বাড়ি ফিরব, না হলে বাড়িতে কৈফত দিতে দিতে জান নিকলে যাবে। ন্যাড়া বললে, ন্যায্য কথা, প্রমাণ করতে পারবো না তো যে এইগুলো চোরাই বা লুঠের মাল নয়। দারোগাবাবু বলেন, তোমার তো দারুণ টিপ হে ভূতনাথ, শুটিং কম্পিটিশনে নাম দাও না কেন? ভূতদা বলে, এবছর দেব, আপাতত এর গুদামটা সাবার করতে দিন। কিন্তু দোকানি ওর বন্দুকের সামনে বুক পেতে দাঁড়ায়, আর গুলি ছুঁড়তে দেবে না সে, তাহলে বাল বাচ্চা নিয়ে সে মরেই যাবে। দারোগাবাবুকে সে সালিশ মানে। দারোগাবাবু বললেন, অল রাইট, আমি বিচার করে দেব, কিন্তু আমার বিচার তোমরা দুজন এক কথায় মেনে নেবে তো, পরে আপত্তি করবে না? দোকানি আর ভুদ্দা দুজনেই রাজি হলো। ভুদ্দা প্রথমটা গাঁই গুই করছিল, কিন্তু শেষমেশ আমার পরামর্শ শুনল। ম্যানেজার বাবু অনুরোধ করলেন ওকে এই সালিশি মেনে নিতে। দারোগাবাবু দোকানিকে বললেন, প্রথম কথা, তোমার বন্দুকের নিশানা ঠিক নেই, তুমি জুয়া চুরি করেছিলে এটা প্রমাণ হয়েছে, তুমি অপরাধ স্বীকার করছো।
দোকানি গরুর পক্ষীর ভঙ্গিতে জোর হস্তে বললে, হুজুর মাই বাপ। সেটা কোনো কথা নয়, আমি তোমার মা বাপ কি ঠাকুরদা সেটা কথা নয়, কথা হচ্ছে তুমি অন্যায় করেছ, কুবুল খাচ্ছ। জো হুকুম হুজুর। তোমার তাঁবু আমি সিল করে দিয়ে যাচ্ছি, তুমি তোমার বন্দুকটা নিয়ে কলকাতা চলে যাও, মেরামত করিয়ে নিয়ে এসে আমাকে খবর দেবে। এই ভূতনাথ বাবু সেটা চেক করে পাশ করে দিলে আবার দোকান চালু করতে পারবে, সমঝা? জি হুজুর। আর ভূতনাথ ভাই, তোমার উপর তিনটে আদেশ। প্রথম কথা, তুমি ইচ্ছে মতো তোমার পাঁচ বন্ধুর জন্য পাঁচটা স্মৃতিচিহ্ন, যে পাঁচটা তোমার পছন্দ, উঠিয়ে নাও, আর নিজের জন্য একটা। কেমন, রাজি? ভূতদা বললে, না স্যার, আমাকে আরও দুটো জিনিস দিতে হবে ওই ছয়টার উপর। ওই মোরাদাবাদি ফুলদানিটা, ওটা আমি উপহার দেব ম্যানেজার বাবুকে, আর দেয়াল ঘড়িটা সেটা আপনাকে। দারোগাবাবু বিব্রত হয়ে বললেন, না না, আমি বিচারক, আমার উপহার নেওয়া ভালো দেখায় না। ম্যানেজার বাবু বলেন, না স্যার, আপনি বিচারক নন, আরবিট্রেটার, মানে সালিশি। বিবাদমান দুই পক্ষে ঝগড়া কাজিয়া যিনি মিটিয়ে দেন তার পক্ষে ফিজ নেওয়া বেআইনি নয়। দোকানি পাদপূরণ করে, দেয়াল ঘড়ি আপকো মেহরবানি করকে লেনাই পড়েগা হুজুর। দারোগা বাবু বললেন, ঠিক আছে, আপনারা পাঁচজন যখন এত পীড়াপিড়ি করছেন তখন ঘড়িটা না হয় স্মৃতিচিহ্ন হিসাবে আমি নিয়েই যাব, কিন্তু তোমার আরও দুটো কাজ আছে ভূতনাথ। বলুন স্যার। প্রথম কথা, এই দোকানদার কলকাতা থেকে বন্দুকের নিশানা ঠিক করিয়ে আনার পর তুমি তা পরীক্ষা করে সার্টিফাই করবে। করব। সেকেন্ডলি, আমি এ দোকানের সিল খুলে দিলে মেলা শেষ হওয়া তক তুমি এ তাঁবুতে এসে আর বেলুন ফাটাবে না। ভূতদা গুম হয়ে বলে, এটা কেমন বিচার স্যার, কোন অপরাধে আমার এ শাস্তি? না ভূতনাথ ভাই, কোনো অপরাধের জন্য নয়, এ লোকটা অন্যায় করেছে, তার সাজা আমি ওকে দিচ্ছি। এ কয়দিনে ও যত মুনাফা করেছে তা আজকে দশ মিনিটে কর্পূরের মতো হাওয়ায় উবে গেল। লোকটার এটাই উপজীবিকা। আমি তো এক অপরাধে ওকে দুবার শাস্তি দিতে পারি না। তুমি তোমার দুর্দান্ত টিপের জন্য পুরস্কারও পেয়ে যাচ্ছ। তোমারও উচিত লোকটাকে সৎপথে উপার্জন করতে সাহায্য করা, ক্ষমা করা, তাই না? ভূতদা এক কথায় মেনে নিল, বললে, ঠিক আছে স্যার, কিন্তু পরের বছরও যদি বারো দোলের মেলায় আবার আসে, পরের বছরের হিসাব পরের বছর হবে, আমি তো এখানে পার্মানেন্ট সেটেলমেন্ট করতে বসিনি। এবছর তুমি এ তাঁবুতে এসে আর বন্দুক চালাবে না, বাকি কদিনে ওকে লোকসান যতটা সম্ভব পুষিয়ে নিতে দাও। বুদ্ধা বললে, অল রাইট স্যার, মেনে নিলাম আপনার রায়, তাই হবে। গুড, এবার বলো তুমি দোকান থেকে কি কি উঠিয়ে নেবে? বুদ্ধা আমাদের পাঁচ বন্ধুর জন্য একটাই স্মৃতিচিহ্ন তুলে নিল, চ্যাম্পিয়ন সাইজ একটা ক্যারাম বোর্ড, আমাদের পাঁচজনের যৌথ উপহার। ম্যানেজার বাবুর জন্য সে তুলে নিল একটা মোরাদাবাদি কাজ করা ফুলদানি, আর দারোগা বাবুর জন্য দেয়াল ঘড়িটা।
আর তোমার নিজের জন্য ওই ডন ব্র্যাডম্যানের সই ছাপানো উইলো কাঠের ক্রিকেট ব্যাটটা স্যার। দোকানি খুশ হয়ে বললে, বহুত খুব, লে যাইয়ে অর্জুন সর্দার, আপকা ইনাম। ভূতদা বলে, অর্জুন সর্দার মানে? দারোগাবাবু বুঝিয়ে দেন, ও বলছে অর্জুনের কথা। দ্রৌপদীর স্বয়ম্বর সভায় যে অর্জুন লক্ষ্যভেদ করে তার অব্যর্থ টিপের নমুনা দেখিয়েছিলেন, অর্জুনের নামই অপভ্রংশে আরজান, সে হিসাবে ওই ব্যাটটার নাম দ্রৌপদী।